আসসালামু আলাইকুম। চলুন আজকে জেনে নেওয়া যাক মানবদেহের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ হার্ট বা হৃৎপিণ্ড সম্পর্কে। আমরা জানব হার্ট বা হৃৎপিণ্ডের সংজ্ঞা কী। হার্ট বা হৃৎপিণ্ড হলো একটি গহ্বরযুক্ত পেশি জাতীয় অঙ্গ, যা সঞ্চালনতন্ত্রের প্রধান অঙ্গ হিসেবে কাজ করে এবং সারা শরীরে রক্ত প্রবাহিত করতে সাহায্য করে। মানবদেহের কোথায় হার্ট বা হৃৎপিণ্ডের অবস্থান? মানবদেহে হার্ট বা হৃৎপিণ্ড বুকে অবস্থিত, দুটি ফুসফুসের মাঝখানে বাম দিকে হালকা কাত হয়ে। এটি বুকের হাড় অর্থাৎ স্টারনামের পেছনে এবং ডায়াফ্রামের ঠিক উপরে অবস্থান করে। হার্ট একটি মাংসপেশি জাতীয় অঙ্গ, যা রক্ত সঞ্চালনের জন্য নিরবিচ্ছিন্নভাবে সংকোচন ও প্রসারণ করে। এটি মিডিয়াস্টানাম নামক বক্ষগহ্বরের কেন্দ্রে থাকে, যা হৃৎপিণ্ড, শিরা, উপশিরা এবং বিভিন্ন স্নায়ু ও টিস্যু দিয়ে ঘেরা। হার্টের অবস্থান এমনভাবে থাকে যাতে তা শরীরের সব অংশে কার্যকরভাবে রক্ত সরবরাহ করতে পারে। হোমিওপ্যাথিক শিক্ষা ও চিকিৎসা সম্পর্কিত তথ্য এবং স্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য জানতে Homoeo Onushilon ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।